রাধে রাধে বন্ধুরা, তো আমি অনেক দিন পরে আবারও চলে আসলাম আরও কিছু কেক মেকিং ভিডিও নিয়ে। তো এর ভিতরে আমার প্রচুর কেকের অর্ডার ছিল, কিন্তু সেগুলো লং ভিডিও করে আর ছাড়া হয়ে থাক ওঠেনি। তো আমি আজকে একটা বাটারফ্লাই শেপের কেক বানাচ্ছি। তো আমি এর আগে কখনো এমন কেক বানাইনি, তো আমি আজকে ফার্স্ট বানাচ্ছি। তো ভাবলাম একটা ভিডিও পোস্ট করা যাক যে আমি স্টেপে স্টেপে কী করেছি। তো এই কেকটা দেখলে কতটা নরম, কতটা ফ্লাফি হলো। তো আমি ভেবেছিলাম আমার বার্থডের দিন এই বাটারফ্লাই থিমের কেকটা বানাবো, কারণ নিজে যখন নিজের জন্য বানাই তখন বিভিন্ন ডিজাইন ট্রাই করা হয়ে থাকে, কিন্তু বার্থডের দিন এটা বানানো হয়ে ওঠেনি, কারণ ওই দিন আমার প্রচুর কেকের অর্ডার ছিল, সেই জন্য আমি আর বানাতে পারিনি। কিন্তু তার পরের দিনই যেহেতু টিচার্স ডে ছিল, তো আমার স্টুডেন্ট আছে যাদের আমি পড়াই, তো তাদের জন্য আমি ভেবেছিলাম তাহলে আমি বানানো যখন হয়নি বার্থডের জন্য, তাহলে আমি টিচার্স ডের জন্যই বানাই। তো আমি সেই হিসেবেই এই কেকটা বানানো শুরু করেছিলাম। তো প্রসেস সব সেমই হবে যতক্ষণ না আমি বাটারফ্লাই থিমের কেক কেটে নিচ্ছি। তো আমি এটা সিম্পলভাবেই ক্রাম কোটিং করে নিচ্ছি। তো নিয়ে আমি এটা ফ্রিজে সেট করে রাখবো। আর এর যে ক্রাম কোটিংটা, এটা আমি আগের দিনই বানিয়ে নিয়েছিলাম, যেহেতু ওই দিন প্রচুর রাত হয়ে গিয়েছিল, তো আমি টিচার্স ডের দিন সকালবেলা উঠে এই কেকটা বানিয়েছিলাম। তো একটা কেক আমি যখন ফার্স্টবার ট্রাই করি, অনেক ভুল অনেক কিছু হয়ে থাকে, কিন্তু পরের বার যখন যেগুলো করি তখন এতটা ভুল হয় না। তো এটা করার সময় আমার ফিনিশিং নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, তো তবুও আমি ভালোভাবে করার চেষ্টা করছিলাম। তো আমি ভালো করে এটা ফ্রিজে সেট করে নিয়েছিলাম, তারপরেই এটা আমি বাটারফ্লাই থিমের কেটেছিলাম। তো তোমরা দেখলেই যে আমি একদম মিডিল থেকে কেটে নিচ্ছি। মিডিল থেকে কেটে নিয়ে একটা সাইড আমি আর একটা কেক বোর্ডের ওপরে দিয়ে দিলাম, তারপরে উল্টো সাইডে যে আর একটা অর্ধেক সাইড ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো আমার দেওয়া হয়ে গিয়েছে। এটা এবার ভালো করে আমি সেট করে নিলাম, নিয়ে সাইড দিয়ে একটুখানি কেটে বাদ দিয়ে নিলাম, কারণ না হলে বাটারফ্লাই থিমের যে বাটারফ্লাইয়ের যে ডানার সাইডের যে ডিজাইনটা ওটা আসবে না। তারপরে আমি একটু ক্রিম দিয়ে যে কেকের অংশগুলো বেরিয়েছিল সেগুলো ঠিক করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমি ততটা ভালো ফিনিশিং করতে পারছি না, কারণ আমি এতে অভ্যস্ত না তো, কিন্তু তবুও করার চেষ্টা করেছি।
অনেকটা ফিনিশিং। তো আমি সেকেন্ডবার যখন এটা করব তখন আশা করি এর থেকে অনেকটা ভালো হবে। তো আমি এটা একদম সিম্পলের ভিতরে রাখার চেষ্টা করছি। আর পিঙ্ক অ্যান্ড হোয়াইট থিমের রেখেছি, কারণ আমার টিচার্স ডের যে থিমটা আছে ওটা পিঙ্ক অ্যান্ড হোয়াইটের ভিতরেই আছে। তো আমি কিছু স্টার নজেল দিয়ে ফুল বানিয়ে নিয়ে জাস্ট স্টার নজেল দিয়ে কটা তারা তারা ডিজাইন দিয়ে নিচ্ছি।
We're stronger than we'll ever know. If the world turns cold tonight, you and I will still ignite. So don't let me go.
এটা এখন এমন দেখাচ্ছে, কিন্তু লাস্ট যখন এটা শেষ হবে তখন এটা খুবই সুন্দর দেখতে হবে। মানে আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এটা এটা আমি যে বর্ডারের ডিজাইনটা করছি ওটাও একটা স্টার নজেল, একদম মিনি স্টার নজেল, ওটা দিয়ে আমি বর্ডারের ডিজাইনটা করে নিচ্ছি। ওর সাথে আমি ওপরে আরেকটা উইংসের যে বর্ডার ডিজাইনটা আছে ওটাও করে নেব। নিয়ে তারপরে আমি যেসব এডিবেল পুঁতি আছে সেই সব দিয়েও একটু ডেকোরেশন করে নেব। তোমরা আশা করি ভালো করেই বুঝতে পারছো। তো আমি এতে যে সাইডে ফুল করেছিলাম সে সাইডে কিছু সুগার বল, আর যে সাইডে একদম প্লেন আছে সে সাইডে কিছু বিগ সুগার বল দিয়ে দিলাম। দিয়ে হয়ে গেল আমার আজকের বাটারফ্লাই থিমের কেক। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগে।